নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম Rita yummy food kitchen। তো আজকে আমি করে দেখাবো গুড়া মাছের চচ্চড়ি, মলা মাছের চচ্চড়ি। তাই আমি মলা মাছটা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিব। ফিরে যাব রেসিপিতে। তো আমি সব একসাথে মেখে চড়াবো, তাই আমি সব একসাথে দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ একসাথে আমি নিয়ে নিলাম। কড়াইতে আমি একসাথে সব নিয়ে নিব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেই কড়াইতে চড়াবো সেই কড়াইতে সব নিয়ে নিব। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি সয়াবিন তেল দিয়ে বানাবো না, আমি সরিষার তেল দিয়ে বানাবো। তো আমি সব একসাথে মেখে নিব। এভাবে মেখে নিলে হবে কি, পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার টমেটো দিয়ে দিলাম। একটু মশলা দিব, সরিষা, রসুন বাটা, সবটুকু নিব না, পরিমাণ মতো নিব। নিয়ে আবার একটু মেখে নিব। তেল একটু কম হয়ে গেছিলো, আর একটু দিয়ে দিলাম। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিব এর মধ্যে মাছ। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। সবটুকু মাছ নিয়ে একটু আলতো হাতে মেখে নিব। মাখা হয়ে গেছে। অল্প একটু পানি দিব। দেখেই বোঝা যাচ্ছে যে আমি কতটুকু পানি নিয়েছি। বেশি পানি দিলে মাছটা ভেঙে যাবে, ছোট মাছ, অল্প পানি দিতে হবে। এর মধ্যে থেকে আবার পানি ছাড়বে। তো ফিরে আসছি দশ মিনিট পর। বলক এসে গেছে। কড়াইটা কড়াইটা ধরে ঝাঁকিয়ে দিতে হবে, খুন্তি দিয়ে নাড়া যাবে না, নাহলে মাছগুলো ভেঙে যাবে, ছোট মাছ।
এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম। হাতের কাছে ধনে পাতা না থাকলে নাও দিলে হবে। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো আমার চচ্চড়িটা হয়ে গেছে। চচ্চড়ির উপরে তেল উঠে এসেছে, তার মানে চচ্চড়িটা হয়ে গেছে। কড়াইটা ধরে ভালো করে ঝাঁকিয়ে নিব। নাড়া যাবে না, নাড়লে আবার মাছগুলো ভেঙে যাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।